নমস্কার, আমি স্বপ্না ভাদুড়ী। এই ভিডিওটি করার জন্য সত্যি আমি মানে দুঃখিত, ভিডিওটি করার পরিস্থিতি নেই, কিন্তু তবুও করতে বাধ্য হলাম। কেন জানেন? আপনাদেরকে আমি কথা দিই প্রত্যেকটা ভিডিওতে যে অন্যায় দেখলেই প্রতিবাদ করি, অন্যায় দেখলেই গর্জে উঠি, অন্যায় দেখলেই আওয়াজ তুলি। আমি কোনো ধর্মকে অসম্মান করতে পছন্দ করি না। আবার কোনো ধর্মের মানুষ যদি অন্যায় করে সমাজের বুকে, তাকে কিন্তু সাপোর্ট আমি কখনো যেন করার জন্য এক সেকেন্ড আমি ভাবি না। প্রত্যেকেই আপনারা জানেন যে উত্তরপ্রদেশের বাদায়ু জেলার ঘটনা, গত 19 তারিখের ঘটনা, 19/3/24 সাল সন্ধ্যা 7টার ঘটনা। সত্যিই এই ঘটনাটা সারা পৃথিবীর প্রত্যেকটা মা এবং বাবাকে এতটাই মানে জ্বালা যন্ত্রণা দুঃখের মধ্যে ফেলে দিয়েছে। মানে ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে সত্যি আমরা অবাক হচ্ছি যে আমরা কোন সমাজে বাস করছি। জাবেদ এবং সাজেদ দুই ভাই, তাদের ওই বাদায়ু জেলার ওখানে একটা সেলুনের দোকান ছিল, মানে হেয়ার কাটিং এর দোকান। ঠিক তার অপোজিটে বিনোদ সিং এর বাড়ি, যার ওয়াইফের নাম হচ্ছে সঙ্গীতা সিং। বিনোদ সিং এর ওয়াইফের কাছে সন্ধ্যা 7টার সময়, ঠিক 19 তারিখ সন্ধ্যা 7টার সময় জাবেদ এবং সাজেদ দুই ভাই বিনোদ সিং এর বাড়িতে প্রবেশ করে। বিনোদ সিং এর বাড়িতে প্রবেশ করার পরে বিনোদ সিং এর ওয়াইফ যিনি সঙ্গীতা সিং, তাকে বলেছে যে ভাবি জি মুঝে 5000 রুপিয়া চাইয়ে, মেরা बीवी प्रेग्नेंट है, डिलीवरी होने वाला है, मेरे को अर्जेंटली चाहिए 5000 रुपया। সাজেদ বলেছে, যাকে এনকাউন্টার করেছেন উত্তরপ্রদেশের বাদায়ু জেলার পুলিশ অফিসার। তারপরে সঙ্গে সঙ্গে সঙ্গীতা সিং তার হাজব্যান্ডকে কল করে বিনোদ সিংকে। বিনোদ সিং সঙ্গে সঙ্গে বলে দিয়েছে যে ঠিক আছে, যেহেতু আমাদের বাড়ির সামনে তার সেলুনের দোকান, কারণ এই সেলুনে নাকি এই বাচ্চাদের মানে তিনটে বাচ্চাকে, মানে বিনোদ সিং এর তিনটে ছেলেকে এবং বিনোদ সিং, এরা কিন্তু ওখানে গিয়ে কিন্তু ওরা হেয়ার কাটিং করে, সেলুনে যায়। একটা ভালো একটা সম্পর্ক রয়েছে দীর্ঘ 10 বছর ধরে, যেটা সোশ্যাল মিডিয়াতে জানতে পেরেছি। এবং যারা খুনি তাদের পরিবারের তাদের ঠাকুমা এবং তাদের মা এবং তার ওয়াইফ এই কথা সোশ্যাল মিডিয়াতে জানিয়েছে মিডিয়াকে, সাংবাদিকের মুখোমুখি হয়ে। হয়তো বিনোদ সিং এবং সঙ্গীতা সিং এদের জানা ছিল না যে তাদের বাড়িতে এসে মিথ্যার প্রতিশ্রুতি দিয়ে 5000 টাকা ধার নেবে এবং তাদের দুটো সন্তানকে সারা জীবনের মতন তাদের কোলের থেকে সরিয়ে দেবে, তাদের হয়তো জানা ছিল না। শত্রুর জন্য চা বানাতে গেছে বিনোদ সিং এর ওয়াইফ সঙ্গীতা সিং যে ভাইয়া তুম থোড়া ঘর মে बैठ जाओ, तुमको मैं चाय पिला के उसके बाद पैसा दे रहे हैं, तुम आराम से जाओ, कोई टेंशन नहीं है। সঙ্গীতা সিং যখন চা বানাতে যায় তখন এই জাবেদ আর সাজেদ এই দুই জানোয়ার পশু অসভ্য ছোট লোক, জানোয়ার থেকেও অধম, এরা কিন্তু সঙ্গে সঙ্গে দোতলায় মানে সরি একতলাতে যায়। একতলাতে গিয়ে ওইখানে ওই বিনোদ সিং এর তিন সন্তান ছিল, যাদের নাম আয়ুষ, পীয়ূষ এবং আহান।
তো প্রথমে তার ছোট সন্তানকে আহানকে বলে যে এক বোতল জল নিয়ে আয়। তখন তার সন্তান মানে বিনোদ সিং এর সন্তান সঙ্গীতা সিং এর সন্তান এক বোতল জল নিয়ে ছাদে যায়। কিন্তু এই অপরাধী, এই খুনি, এই জানোয়ার পশু, এরা দুই ভাই সঙ্গীতা সিংকে বলেছে যে আমাদের ফোনের একটু প্রবলেম হচ্ছে, আমরা ছাদে যাচ্ছি। কিন্তু সঙ্গীতা সিং এর কোনো মনে এসব চিন্তা ভাবনা ছিল না যে তারই ঘরে জম এসেছে, সাক্ষাৎ জম, তার সন্তানদের জীবন নেবে বলে। যখন ওই সঙ্গীতা সিং এর ছোট সন্তান ছোট ছেলের জলের বোতল নিয়ে ছাদে যায়, তখন তাকে ওই জাবেদ এবং সাজেদ দুই পশু মানে নিষ্ঠুরভাবে অমানবিকভাবে পশুর মতন মানে কি বলো ছোট লোক তাকে খুন করে চাকু দিয়ে ওই বিনোদ সিং এর ছোট ছেলেকে। তখন ওই বিনোদ সিং এর ছোট ছেলেকে যখন খুন করে তখন সে চিল্লায়, কারণ তার জীবনের বাঁচার তো অবশ্যই তার একটা চেষ্টা সে কখনো যেন ছাড়বে না, না সে তো চাইবে যে সে জীবনে যাতে বেঁচে যায়। যখন সে চিল্লাচিল্লি করে তখন ওই বিনোদ সিং এর বড় সন্তান তখন কিন্তু ছুটতে ছুটতে গিয়ে দেখে যে ছাদের উপরে তার ছোট ভাইকে খুন করে দিয়েছে। আবার ওই দুই জানোয়ার পশু সে বিনোদ সিং এর বড় সন্তানকেও খুন করে দেয় ঠিক একইভাবে একই রকম ছাদের উপরে চাকু দিয়ে। দুই ভাই যখন মানে মারা গেছে, তারা দুনিয়াতে নেই, তখন তার মেজ ছেলে পীয়ূষ সে তখন ছুটতে ছুটতে গিয়ে দেখে যে তার দুই ভাই মারা গেছে ছাদের উপরে, ওই পশু জানোয়ার দুই ভাই জাবেদ এবং সাজাদ তার দুই ভাইয়ের জীবন নিয়ে নিয়েছে। তখন ওই বাচ্চাটা মানে পীয়ূষ ছুটতে ছুটতে এসে তার মাকে বলেছে যে মা তুমি ছাদে যেও না, কারণ দুই ভাইকে কিন্তু খুন করে দিয়েছে ওই দুই ভাইয়া, মানে দুই ভাই এসে, হিন্দিতে ভাইয়া বলে, जो दो भैया आया था वो साजिद भैया और वो जो जावेद भैया, वो दोनों हमारा दो भैया को खून कर दिया। সঙ্গে সঙ্গে ওই সঙ্গীতা সিং দরজাটা বন্ধ করে দেয় এবং তখন পুলিশ প্রশাসনকে ফোন করে এবং চিল্লাচিল্লি করে। তখন পাড়ার মানুষ এক জায়গায় হয়। পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গেই এই সাজেদকে এনকাউন্টার করে। আমি স্যালুট করি ওই পুলিশ অফিসারকে যে সত্যি উনি মহান কাজ করেছে, একজন খুনিকে পৃথিবীর থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু জাবেদ কোনো ক্রমে পালিয়ে যায়, তাকে এখনো কিন্তু অ্যারেস্ট করা হয়নি। কিন্তু যখন জাবেদ এবং সাজেদের বাড়িতে যায় সাংবাদিকরা, তখন তাদের কাছে প্রশ্ন করে জাবেদ এবং সাজেদের মাকে এবং তার ঠাকুমাকে এবং জাবেদের ওয়াইফকে, সরি সাজেদের ওয়াইফকে, যে সাজেদের ওয়াইফ কি সত্যিই প্রেগনেন্ট ছিল? কিন্তু সাজেদের ওয়াইফ বলে না, আমি তো কোনো প্রেগনেন্ট না, মিথ্যে কথা বলেছে, আমার তো কোনো টাকা পয়সা লাগবে না, আমি তো প্রেগনেন্ট না, আমি তো নর্মাল আছি। এবং সাজেদের এবং জাবেদের মা বলেছে যে আমার সন্তান যে অপরাধ করেছে মানে যথাযথ তাকে কড়া সাজা দেওয়া হোক, কারণ অন্যায় যে করেছে তাকে সাপোর্ট আমরা কখনোর জন্য করবো না। জাবেদ এবং সাজেদের মা কিন্তু সাংবাদিকের সামনাসামনি হয়ে বলেছে।
কিন্তু জাবেদের বাবা একটা কথা বলেছে যে আমার দুই ছেলে যখন বাড়িতে আসে সন্ধ্যাবেলায়, ঠিক তার আগে কিছুক্ষণ আগে তাকে ফোন কেউ করেছিল, তখন দুই ভাই মোটরসাইকেল নিয়ে নাকি বেরিয়ে গেছে। এখন কথা হচ্ছে বিনোদ সিং এবং সঙ্গীতা সিং, তাদের একটাই কথা যে একজনকে তো এনকাউন্টার করে দিয়েছে সাজেদকে, কিন্তু আর একজন তার ভাই যে খুনি জাবেদ, তাকে যেন এনকাউন্টার করা না হয়, তাকে জীবিত অবস্থায় তাকে অ্যারেস্ট করা হোক, তাকে জিজ্ঞাসাবাদ করা হোক যে এই দুই সন্তানের জীবন নিতে কার কার হাত আছে, কাদের আইডিওলজিতে হয়েছে বা কেন এরা এইভাবে জীবন নিয়েছে। কারণ এই সঙ্গীতা সিং এবং বিনোদ সিং বলেছে যে আমাদের সঙ্গে কোনো রকম তার কোনো রকম লড়াই ঝগড়া কোনোদিনও ছিল না, খুব সুন্দর একটা আমাদের গুড রিলেশন ছিল, আমাদের বাড়ির সামনে দোকান, তাদের সঙ্গে 10 বছরের একটা সম্পর্ক। কিন্তু এই কাণ্ডটা যে কি করে হলো আমরা কিছুই জানি না। এই যে দুই সন্তান আজকে পৃথিবীর থেকে তারা চিরবিদায় নিয়েছে, তাদেরকে চিরবিদায়ী করা হয়েছে, তাদেরকে খুন করেছে, হত্যা করেছে জাবেদ এবং সাজেদ, এই দুই জানোয়ার পশু ছোট লোক। ভাবুন তো, একটা মা যখন সে শুনেছে যে তার মেজ সন্তান যখন বলেছে যে মা দুই ভাইকে মেরে দিয়েছে ছাদের উপরে, বলুন তো তখন সেই মা কতটা কষ্ট পেয়েছিল, কতটা জ্বালা পেয়েছিল, কতটা যন্ত্রণা পেয়েছিল। একজন বাবা যখন ফোন পায় যে তোমার দুই সন্তান মারা গেছে, তাদেরকে হত্যা করেছে, খুন করেছে জাবেদ এবং সাজেদ, যে তোমার বাড়ির অপোজিটে যার সেলুনের দোকান, হেয়ার কাটিং এর দোকান, বলুন তো তখন তো সেই বাবার কতটা দুঃখ লাগে, কতটা জ্বালা লাগে, কতটা যন্ত্রণা লাগে। আমি একটা কথাই বলবো আইন আদালতের কাছে, কারণ আমি একজন মা, তাই আমি সঙ্গীতা সিং এবং বিনোদ সিং আজকে তাদের সন্তানকে তারা হারিয়েছে, দুটো সন্তানকে। একটা সন্তান কোনো রকম জীবনে সে বেঁচে গেছে, কারণ ওই জাবেদ না সাজেদের পায়ে নাকি কাঁচের গিলাসের টুকরো পড়েছিল, তার জন্য কিন্তু এই মেজর মানে সন্তান বিনোদ সিং এর, যার নাম হচ্ছে পীয়ূষ, তাকে ধরতে পারেনি। এ যখন এসে তার মাকে বলে যে দুই ভাইকে খুন করে দিয়েছে জাবেদ ভাইয়া সাজেদ ভাইয়া, তখন কিন্তু দরজাটা বন্ধ করে দেয় বিনোদ সিং এর ওয়াইফ। তো যাই হোক, বিনোদ সিং এবং এই সঙ্গীতা সিং এরা যেন সঠিক বিচার পায় আইনের মাধ্যমে, তাদের সন্তানকে যেভাবে খুন করেছে, হত্যা করেছে জাবেদ এবং সাজেদ, সাজেদকে তো এনকাউন্টার করেছে, কিন্তু জাবেদ এখনো নাকি সে পলাতক, তাকে এখনো পায়নি, তাকে মানে জীবিত অবস্থায় অ্যারেস্ট করতে বলেছে এই বিনোদ সিং এবং সঙ্গীতা সিং, কারণ তারা জানতে চায় তাদের সন্তানকে কি কারণে পৃথিবীর থেকে চলে যেতে হলো, এর মধ্যে কার কার হাত আছে, কাদের মানে ইয়েতে আইডিওলজিতে এই কাজটা হয়েছে, কি কারণে করতে বাধ্য হয়েছে, কেন দুই সন্তানের খুন করেছে, এইটা জানতে চাই সঙ্গীতা সিং এবং বিনোদ সিং। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ভিডিওটি প্রচুর করে শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, প্রত্যেকের কাছে পৌঁছানোর প্রয়োজন আছে, কারণ এইরকম ঘটনা যেন আগামীতে না ঘটে, আমাদের প্রত্যেককে সেইভাবে সচেতন হতে হবে। আর বাদায়ু জেলার পুলিশ প্রশাসনকে একটাই অনুরোধ করব যে এখন পলাতক জাবেদ, তাকে আইনের আওতায় এনে এমন সাজা দেওয়া হোক যাতে কোনো পশুর মতন ব্যবহার যেন কোনো মানুষ এইভাবে না করে, কারণ সন্তানকে যেন এইভাবে কেড়ে না নিতে পারে।
আমি আইন আদালতের কাছে আমি অনুরোধ করব এবং পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব বাদায়ু জেলার। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু আর বলার ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলছি। তবে একটা কথাই বলবো, তাদের সন্তান হারিয়েছে বিনোদ সিং এবং সঙ্গীতা সিং, তাদের মানে মনের অবস্থা অত্যন্ত খারাপ। সত্যি এতটা দুঃখ লাগছে ভিডিওগুলো যখন দেখছি টিভিতে এবং ফোনে, কিভাবে দেখব, কিভাবে ভিডিওটা করব, আমার মানে কথা হারিয়ে ফেলছি, কিন্তু কিছু করার নেই। একজন মা আজকে জ্বালা যন্ত্রণায় ছটফট করছে, একজন বাবাও কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে পুরো পরিবারটা। তাদেরকে সুবিচার দিক আইন আদালত, এইটুকুই বলবো পুলিশ প্রশাসন আইন আদালতের কাছে। জয় হিন্দ, জয় ভারত, নমস্কার।